আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব নারকেল দিয়ে মুরগির মাংস। এটাকে নারকেলি চিকেন বলে। এই যে আমি একটা মুরগি নিচ্ছি, মুরগিটা ড্রেসিং করে আনা হয়েছে, মানে হালকা পশম আছে, এগুলা পরিষ্কার করে নিব। মুরগিটা আমার পরিষ্কার করে ধুয়ে নেওয়া শেষ, এখন কেটে নিব। এই সর সর সর। এই মুরগি কি কয় মালতাসা? মুরগিগুলো আমি বেশি ছোট করিনি, মাঝারি সাইজ করে কেটে নিব। দেখতে পাচ্ছেন সবগুলো মুরগি আমার কেটে নেওয়া শেষ। এখন ধুয়ে রান্না করতে চলে যাব। এখন আমি নারকেলটা ভালো করে ছিলে কুড়ানি দিয়ে কুড়িয়ে বেটে নিব। এই নারকেলটা দিয়ে আজকে আমি মুরগির মাংসটা রান্না করব একটু ভিন্ন রকম ভাবে। দেখতে থাকুন কিভাবে রান্না করি। নারকেলটা ছিলে নিছি উপরে, এখন বাড়িতে ভেঙে দুই টুকরা করে নিব। শক্ত। ও নারকেলটা আমি ভেঙে নিছি, পানি বেশি হয় নাই, কিন্তু নারকেলটা অনেক সুন্দর মোটা আছে। এক টুকরো দিয়ে আমি আজকে মুরগির মাংস রান্না করব। এখন এই নারকেলটা একটা কুড়ানি দিয়ে কুড়িয়ে নিব। ইস, অর্ধেকটা নারকেল আমি কুড়িয়ে নিচ্ছি। এখন পাটা আমি বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করে ব্লেন্ডার করে দিতে পারেন, কিন্তু ব্লেন্ডার করলে একদম লিকুইড হয়ে যাবে, এই জন্য আমি পাটায় বেটে দিব। পাটাটা আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। পাটাটা একটু শুকনো অবস্থায় বাটবো, কারণ নারকেলটা যখন বাটবো নারকেলের থেকে নারকেলের জুসটা বের হবে, সেজন্য আমি শুকাই নিচ্ছি পাটাটা। এভাবে বেটে নেব।
নারকেলটা বেটে নেওয়া শেষ। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেটে নিছি, বেশি মিহি করে নাই, মিডিয়াম করে বেটে নিছি। এভাবে আমি তুলে নিব। এখন আমি গাছ থেকে তুলে নেওয়া এই মরিচগুলো বেটে নিব, কাঁচা মরিচগুলো বেটে নিব। মরিচগুলো বেটে নেওয়া শেষ, তুলে নিয়ে এখন রান্না করতে চলে যাব। বাটাবাটি করতে যদিও কষ্ট হয়, বাটাবাটি করে রান্না করলে রান্নাটার খাবার খুবই মজা হয়। আর এখানে আমি শুকনা মরিচ ব্যবহার করব না, এই জন্য কাঁচা মরিচটা বেটে দিলাম। আর কয়েকটা দিব কেটে, কিন্তু এগুলা বেটে দিলাম। চুলাটা ধরানো হয়ে গেছে। এখন আমি চিকেনটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হইতেছে, এদিকে আমি পেঁয়াজগুলো ছিলে কুচি কুচি করে কেটে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সরিষার তেল দিয়ে দিব। আজকে মাংস রান্না করার জন্য আমি সরিষার তেল ব্যবহার করব। আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন, কিন্তু আমি সরিষার তেল দিয়ে আজকে রান্নাটা রান্না করব। পরিমাণ মতো দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন কয়েক টুকরা এলাচ, দারচিনি ও লবঙ্গ এই তেলের ভিতরে দিয়ে দিব। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব, দিয়ে একসাথে ভাজা ভাজা করে নিব। বেশ কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজটা সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি আদা ও রসুন বাটা দিয়ে দিব। আদা ও রসুন বাটা দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নিব। আদা ও রসুন বাটা একটু পরিমাণে বেশি দিয়ে দিলাম। আদা, রসুন, পেঁয়াজ সব মশলা একসাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব লবণ, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়া দিব না, হলুদের গুঁড়াও দিব না। চিকেনটা সাদা হবে, নারকেলি চিকেন তো। দিয়ে দেবো গরম মশলার গুঁড়া। এখানে যে বেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। সবগুলো মশলা মিশিয়ে ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন বেটে রাখা নারকেলগুলো দিয়ে আরো বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ডেকে আর বেশ কিছুক্ষণ কষিয়ে আমি মাংসগুলো দিয়ে দিব। সবগুলো মশলা এখন ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা মুরগিগুলো দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। মাংসটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন অল্প পরিমাণ পানি দিয়ে মাংসটা রান্না করলে আমার রান্নাটা হয়ে যাবে। এখানে বেশি পানি দেইনি, আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ রান্না করার পরে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। মাংসটা প্রায় রান্না করা শেষ, আর অল্প কিছুক্ষণ রান্না করব। এখন আমি দিয়ে দেব কিছুটা জিরার গুঁড়া, আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে পাঁচ মিনিট রান্না করলে আমার মাংসটা রান্না করা শেষ। এখন আমি হালকা আছে প্রায় দশ মিনিট চুলায় বসিয়ে রাখবো। মাংসটা হালকা আছে রান্না করলে মজা লাগবে আর কি। তরকারিটা রান্না করা শেষ, এখন নামিয়ে সবাই খাবার খেতে চলে যাব। দেখতে পাচ্ছেন আমি হালকা একটু ঝোল রেখেছি।
দেখতে পাচ্ছেন দুপুরে খাবারটা তৈরি হয়ে গেছে, এখন সবাই মিলে খাবারটা খাবো। এখানে আমি সাদা ভাত রান্না করছি, নারকেলি চিকেন আর মাছের তরকারি রান্না করছি, মাছ দিয়ে সবজি রান্না করছি। এখন সবাই মিলে খাবারটা খাবো। বিসমিল্লাহ। আজকে নারকেলি চিকেন রান্না করছি,
হুম, এক পিসই, এক পিসই ঝোল দাও তাহলে।
এক পিস দেবো।
হুম, নারকেল দিয়ে রান্না করছো না?
হুম হুম,
হুম, আমরা তো সচরাচর নারকেল কিন্তু খাওয়া পড়ে না। হুম, আপনারা এরকম মুরগি মাংসের সাথে রান্না করে খেয়ে দেখবেন নারকেল খুব মজা লাগবে।
মজা হয়েছে না?
হুম,
নারকেলি চিকেনটা আমরা ভাতের সাথে খাইলাম, পোলাওয়ের সাথে খেলেও ভালো লাগে, আপনারা খেলে খেতে পারেন।
তবে পোলাওর সাথে বেশি ভালো লাগবে।
হ্যাঁ, পোলাওয়ের সাথে বেশি ভালো লাগে নারকেলের চিকেনটা।
এই সাদা ভাত থেকে পোলাওর সাথে খেয়ে দেখবেন স্বাদ খুব ভালো লাগবে।
হুম, আজকে আমি যেভাবে রান্না করলাম আপনারা এইভাবে রান্না করে পোলাও দেখাবেন, দেখবেন খুবই মজা লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।